অনেক দিন পরে লাইভে আসলাম, বেশ কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে। তো অনেক দিন পরে দেখো লাইভে আসলাম এই কারণেই যে অনেকেই এই ফুলের যে বাগান বা আমার যে ফুলের সংগ্রহ সেগুলো দেখতে চাইছিলে লাইভ, তো সেটাই তোমাদের সামনে দেখাবো বেশ কিছু গাছ, আর বেশ কিছু কিন্তু পরামর্শ তোমাদের দেব। যে এই শীত যেহেতু এখন শেষের দিকে, বাগান বিলাস তো এখন সবার ছাদ বাগানেই কম বেশি ফুটেছে, তো বিশেষ করে যাদের বাগান বিলাস এখনও ফোটেনি তাদের জন্যেও কিছু পরামর্শ অবশ্যই দেব। আর বেশ কিছু কথাও বলবো বাগান বিলাস নিয়ে। এই শীতের শেষে কিভাবে পরিচর্যা করলে আগামী বছরের জন্য প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে, তো সেই বিষয়ে বেশ কিছু আলোচনা করব। তো তোমরা অবশ্যই কিন্তু জয়েন হয়ে যাও। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, কেননা সব সময় কমেন্টগুলো কিন্তু ভিডিওতে দেখা হয় না বা সম্ভব হয় না বা অনেকে বলতেও চায় না। তো অবশ্যই কমেন্ট করে জানাও যে কার কোন ধরনের সমস্যা হচ্ছে গাছগুলোর ক্ষেত্রে, বুগেনভিলিয়ার ক্ষেত্রে ফুল আসছে না কি আসছে কম আসছে, অনেকেই অনেক ধরনের প্রশ্ন করো। তো আমার গাছগুলো তো অবশ্যই দেখাবো। দেখো পিছনের যে গাছটা, পিছনে দেখো গাছটা, বুঝতেই পারছো যে কি পরিমাণে ফুটেছে। এই গাছটা হচ্ছে জাকিরানা। তো জাকিরানায় অনেকের নাকি ফুল ফোটে না, বা ফুল ফুটলেও নাকি তো জাকিরানায় অনেকের ফুল ফোটে না। তো জাকিরানায় ফুল ফোটে বলতে সমস্ত গাছগুলোই কিন্তু ফুল ফুটতে একটু টাইম লাগে। যে আমরা প্রথম বছর আনার পরে বেশ কিছু গাছে যেমন আমরা ফুল পাই, আবার কিছু কিছু গাছ আছে যে দুই বছর তিন বছর পরে কিন্তু ফুল আসে। তো গাছগুলোর জন্য কিন্তু অপেক্ষা করতে হবে, মানে কিছুটা টাইম তোমাকে গাছটা তৈরি করার জন্য বা গাছটা ম্যাচুরিটি হওয়ার জন্য কিন্তু তোমাকে অপেক্ষা করতে হবে। তারপরেই দেখবে এত পরিমাণে ফুল দেবে যে তুমি কল্পনা করতে পারবে না। কেননা এই গাছটা যখন এই এই জাকিরানাটা যখন আনা হয়েছিল, আমার কিন্তু ফার্স্ট টাইম মানে এই বছর এত পরিমাণে ফুল দিল, মানে এত পরিমাণে ফুল আগের কিন্তু দুই তিন বছরে আমি পাইনি। তো ফার্স্ট টাইম কিন্তু এত ফুল কিন্তু এই গাছটা আসলো। তো এই এত ফুল আসার কারণ কি বা কিভাবে পরিচর্যা করলে এত পরিমাণে ফুল পাওয়া যাবে, তো অবশ্যই কিন্তু সেই বিষয়ে বেশ কিছু কথা বলবো। তো প্রথমত গাছগুলোকে ফুল সানলাইটে রাখতে হবে, সেটা তো আগেই বলেছি বুগেনভিলিয়ার ক্ষেত্রে। আর বেশ কিছু ভ্যারাইটি কিন্তু নির্বাচন করতে হবে, যে ভ্যারাইটিগুলো কিন্তু মানে কম বেশি সারা বছরই ফুল দেয়, সারা বছর ফুল দেয় এমন কিছু ভ্যারাইটি তোমাকে সংগ্রহ করতে হবে। সেগুলো কিন্তু সাধারণ ভ্যারাইটি, মানে দামি এমন কিন্তু নয়, একদম নর্মাল সাধারণ ভ্যারাইটি, যেগুলো কিন্তু তিরিশ টাকা চল্লিশ টাকায়ও পাওয়া যায়। আর বাগান বিলাস গাছের দাম কিন্তু খুব একটা বেশি না, মানে বুগেনভিলিয়ার তিরিশ চল্লিশ টাকাতেই কিন্তু বাগান বিলাস ভালো ভালো ভ্যারাইটির গাছ পাওয়া যায়। আমরা শুধুমাত্র যে দামি গাছের পিছনেই ছুটি এমনটা না কিন্তু নয়, মানে সাধারণ গাছগুলোতেও কিন্তু প্রচুর পরিমাণে ফুল দেয় এবং এত অসাধারণভাবে ফুল ফোটে তা কিন্তু মানে মানে ছাদ বাগানকে আলো করে দেয়। কিন্তু আমরা কি করি, সবসময় ভাবি যে এই গাছটার দাম বেশি, তার মানে এইটাই খুব ভালো গাছ। এই একটা মানে ভ্রান্ত যে ধারণা, সেটা কিন্তু আমাদের মধ্যে আছে। তো প্রথমত বলে রাখি যে বাগান বিলাস করতে গেলে যারা নতুন করছো তারা কিন্তু সাধারণ গাছ দিয়ে করো, অল্প দামের সাধারণ তিরিশ টাকা চল্লিশ টাকা যে গাছগুলো রয়েছে সেই ধরনের ভ্যারাইটি নির্বাচন করো। সেক্ষেত্রে তুমি পার্থ নিতে পারো, শুভ্রা নিতে পারো, বা এই ধরনের স্প্ল্যাশ নিতে পারো কম দামের মধ্যে, বা তুমি ক্যালি ক্যালিফোর্নিয়া গোল্ড নিতে পারো। এই ধরনের কিন্তু সাধারণ বেশ কিছু ভ্যারাইটিগুলো তুমি নির্বাচন করো, একদম সাধারণ তিরিশ চল্লিশ টাকায়। ঠিক আছে, তুমি একটা বাজেট করো যে চারশো টাকার মধ্যে আমি এতগুলো গাছ কিনবো, যে চারশো টাকা বা পাঁচশো টাকার মধ্যে মনে করো দশটা বা পনেরোটা গাছ কিনবো। সেই পনেরোটা গাছ একদম সাধারণ গাছ, একদম মানে নর্মাল ভ্যারাইটির গাছগুলো দিয়ে শুরু করো, দেখবে প্রচুর পরিমাণে ফুল পাবে। আর সেই গাছগুলো কী হবে, এবার তুমি যদি মনে করো যত আপডেট হবে, তুমি দিন যত যাবে, এবার কী করো সেই গাছগুলোর নতুন নতুন গাছ আনতে শুরু করো। সেইগুলো দিয়ে শুরু করার পরে তুমি ভালো ভালো ভ্যারাইটি সংগ্রহ শুরু করো। এবার কিভাবে করবে, এবার মনে করো তোমার সাধারণ একটা নর্মাল গাছ তোমার ভালো লাগলো না, তার থেকে তুমি চারা তৈরি করো, চারা তৈরি করে সেগুলোতে গ্রাফটিং করো। গ্রাফটিংটা শেখো, অসংখ্য ভিডিও দেখবে আমার দেওয়া আছে যে গ্রাফটিং কীভাবে বুগেনভিলিয়া করতে হয়। সেই গ্রাফটিং করে কি করো, তুমি সেই গাছটাকে, নর্মাল গাছটাকে তুমি ভালো মানের গাছে তৈরি তৈরি করো। এগুলো হচ্ছে তালিকা যে কিভাবে তুমি একটা সাধারণ গাছকে ভালো গাছে পরিণত করবে। এবার দেখা গেল সব গাছ তুমি কিনতে পারলে না, সেক্ষেত্রে তুমি কোনো জায়গায় গেলে, ঘুরতে গেলে সেখানে দেখলে সুন্দর একটা গাছ রয়েছে, সুন্দর অসাধারণ একটা বুগেনভিলিয়া ফুল রয়েছে, সেইখান থেকে ছোট্ট একটা ডগা নিয়ে আসলে তুমি, ছোট্ট একটা দুই তিন ইঞ্চি একটা ডগা নিয়ে আসলে সেই ডগাটা তুমি গ্রাফটিং করে দিলে, গ্রাফটিংটা শিখতে হবে। এইভাবে কিন্তু ছাদ বাগানে বুগেনভিলিয়াকে কিন্তু বৃদ্ধি করা যায় এবং সাধারণ গাছকেও কিন্তু ভালো মানের গাছ তৈরি করা যায়। তবে সেক্ষেত্রে বাগান বিলাসের যে পরিচর্যাগুলো এই শীতের পরে আমাদের করতে হবে, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই করা প্রয়োজন। কী করতে হবে, এখন যেহেতু শীতকাল, ছাদ ভর্তি বা বাগান ভর্তি আমাদের ফুল গাছগুলো রয়েছে, তো এখন আমাদের প্রথম যে কাজটি করতে হবে, এই ফুলের অবস্থায় নিয়মিত কিন্তু জল দিতে হবে। জলটা যদি কম দাও তাহলে কিন্তু ফুলগুলো ঝরে পড়ে যাবে। আর যে গাছগুলোতে ফুল আসেনি, অনেকেই বলছো যে তোমাদের বাগান বিলাসে ফুল আসছে না, ফুল নেই বা পাতা হয়ে গেছে, তাদের বলবো যে তোমাদের গাছে প্রচুর পরিমাণে জল আছে, জলটা পুরোপুরি দেওয়া বন্ধ করে দাও। যে গাছে পাতা আছে বুগেনভিলিয়ার ক্ষেত্রে সেই গাছগুলো সম্পূর্ণভাবে বন্ধ করে দাও, তাহলেই দেখবে সেই গাছটির পাতা ঝরতে শুরু করবে এখন। আর ফাল্গুন মাসে, অর্থাৎ আমাদের যেটাকে আমরা বসন্তকাল বলি, সেই বসন্তকালে কিন্তু সেই গাছটিতে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে। আর তোমরা যদি ফুল মানে জল দাও যে গাছটা মারা যাবে, বেশি বেশি জল দিই, বেশি বেশি সার দিই, বুগেনভিলিয়া ফুল আসবে, তাহলে কিন্তু কোনোদিন ফুল আসবে না। বুগেনভিলিয়া সমস্ত ধরনের আলাদা একটা মানে অন্য রকমের একটা গাছ, যাকে কিন্তু বেশি খাবার, বেশি জল, বেশি আদর যত্ন করলে ফুল দেয় না। এ গাছকে যত তুমি কষ্ট দেবে তত বেশি তুমি কিন্তু এর থেকে ফুল পাবে, এটা হচ্ছে সাধারণ ব্যাপার। তো এবার এবার গেল এই যে জলের ব্যাপারটা। এইবারে শীতের শেষে কিন্তু আমাদের গাছগুলো অনেকটাই কী হবে যে মানে গ্রোথ হবে না, এই শীতের সময় গ্রোথ হয় না, গাছগুলো চুপচাপ থাকে এবং প্রচুর পরিমাণে ফুল দেয়। তো এরপরে আমাদের কিন্তু খাবার দিতে হবে। কখন খাবারটা দেবো? আমরা যখন এই ফাল্গুন মাস শেষ হয়ে যাবে, অর্থাৎ বসন্তকাল যখন শেষ হয়ে যাবে, তখন কিন্তু গাছে নতুন পাতা আসতে শুরু করবে। সমস্ত গাছের নিয়ম মতো এই গাছেও কিন্তু নতুন পাতা আসতে শুরু করবে। সেই সময় কি করবে তুমি, এই গাছগুলোকে কিন্তু রিপটিং করতে পারো, গাছগুলোতে নতুন মাটি দিতে পারো গোড়াটা কিছুটা খুঁড়ে, বা এই সময় কিন্তু তুমি বেশ কিছু রাসায়নিক সারও দিতে পারো। এবার দেখো আমি কিছু গাছ তোমাদের দেখাই, তোমাদের কিছু গাছ আমি প্রথমে দেখাই এবং তোমাদের বলি। দেখো এই গাছটাই দেখো ফার্স্ট টাইম, এই গাছটা হলো সিলভার ডিলাইট। তো এই গাছটার যে ভ্যারাইটি, এর পাতাগুলোও দেখবে মোমের মতো থাকে, উপরটা একটু মোটা মোটা টাইপের। তো গাছটিতে দেখো একটা পাতা নেই, কিন্তু সবে ফুল আসতে শুরু করেছে। প্রত্যেকটা ডগায় দেখো থোক থোক ফুল আসতে শুরু করেছে। আর ফুলটার কালারও কিন্তু অসাধারণ হয়। কিন্তু এই গাছটিকে তৈরি করতে হবে, এই গাছটির কিন্তু শেপ ঠিক নেই। দেখো খেয়াল করো, আগোছালো গাছটি। কেন এই গাছটি আগোছালো রয়েছে? কারণ আমি এই গাছটিকে কাটাই করিনি। কাটাই করতে কোথার থেকে? এইখান থেকে কাটাই করে গাছটিকে গোল করতে হবে। যেহেতু এটা থেকে চারা তৈরি হবে, এর জন্য কিন্তু প্রথম অবস্থায় এই গাছটিকে কাটাই করা হয়নি। এবার তো গেল এইটা। এবার দেখো এই সাইডে আর একটা গাছ, এরকম একটা গাছ থাকলে আর কি চাই বলো, মানে মন প্রাণ সব ভরে যাবে। হুম, যখনই আসবে ছাদে বারবার আসতে ইচ্ছা করবে এবং বারবার দেখতে ইচ্ছা করবে, এরকম ধরনের গাছ। দেখো ব্লুবেরি আইস কেমন পরিমাণে ফুটেছে, দেখো ব্লুবেরি আইস অসাধারণ কিন্তু একটা ভ্যারাইটি। তোমরা আগের ভিডিওতে যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই সেই ভিডিওটা দেখতে পারো। আর আজকে তো আমি লাইভে দেখাচ্ছি কি পরিমাণে ফোটে। দেখো ব্লুবেরি আইস ভালো একটা ভ্যারাইটি, অসাধারণ কিন্তু এর ফুল যেমনি তেমনি কিন্তু এর কালার এবং তেমনি কিন্তু এর গাছের গঠন। একদম ছোট টাইপের গাছ হয় আর প্রচুর পরিমাণে কিন্তু এ ফুল দিতে সক্ষম। এর সাইডে দেখো দুটো মোটামুটি একই টাইপের, কিন্তু এটা একটু পিঙ্ক টাইপের। এটা হচ্ছে গ্লাবরা, গ্লাবরা পাল পার্পেল যেটাকে আমরা বলি। এই গাছটিতেও প্রচুর পরিমাণে ফুল ফোটে। তো এই গাছটাও তোমরা রাখতে পারো, ছোটোর মধ্যে কিন্তু ঝোপ হয়, অসাধারণ গাছ তৈরি করা যায়। আর এই সাইডে এটা যেটা দেখালাম তো তোমরা পিছনে দেখলেই, এটা হচ্ছে জাকিরানা যে গাছটি। গাছটি দেখো খুব একটা মোটা না, গাছটা কিন্তু খুব একটা মোটা না, কিন্তু গাছটিকে আমি ঝোপ করতে পেরেছি। কারণ ফুল নেওয়ার চিন্তা করলে কিন্তু গাছ তৈরি করা যাবে না প্রথম অবস্থায়। প্রথম অবস্থায় তোমার ভাবতে হবে যে গাছটা কিভাবে তৈরি করা যায়। প্রথম এক দেড় বছর কিন্তু গাছটিকে তৈরি করতে হবে। যে প্রথম বছর তুমি একটু বড় টবে দিতে পারো। বড় টবে দিলে কি হয়, গাছগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, ফুল পাবে না। বড় টবে যদি দাও ফুল পাবে না, কিন্তু দুই বছর যাওয়ার পরেই কিন্তু এই গাছটা ফুল দিতে শুরু করবে আর এরকম ফুল দেবে। দেখো কি পরিমাণে ফুল দিয়েছে ওইটুকু একটা গাছ, কিন্তু গাছটি আমি ঝোপালো তৈরি করতে পেরেছি। ফার্স্ট তোমার টার্গেট থাকবে গাছটিকে কিভাবে বড় করতে পারবো, ঝোপালো তৈরি করতে পারবো। তো এটা গেল। এরপরে দেখো এই সাইডেও দেখো সব ফুল ঝরে গেছে, ফুলটা ঝরতে শুরু করেছে, মানে ঝরে পড়ে গেছে। এই গাছটি তো তোমরা আগেও দেখেছো কি পরিমাণে ফুল দেয়। দেখো এই গাছটার বয়স পাঁচ বছর। আর এই গাছটার গোড়াটা দেখো একটু সমস্যা হয়েছে, এই গোড়াটা, গোড়াটা বলতে এই গোড়াটা ছুলে গেছিলো, তো নতুন আবার ছাল ছেড়ে কিন্তু গাছটা ঠিক করতে পেরেছি। দেখো লেডি বার্ড, এটাও আলাদা ভালো একটা ভ্যারাইটি। এর ছোট ছোট ফুল কিন্তু অসাধারণ, এর যে গঠন আর কি, এর পাপড়ির যে গঠনটা কিন্তু দারুণ। সবচাইতে যেটা আকর্ষণ সেটা হচ্ছে এই ধরনের সাধারণ। দেখো এই গাছগুলো মাত্র তিরিশ টাকা করে দাম, এই গাছগুলোর দাম মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকার এই ধরনের ভ্যারাইটি যদি আমরা সংগ্রহ করি, মানে যারা এই রাস্তা দিয়ে যাচ্ছে, মনে করো এই আমার বাড়ির সামনে দিয়ে রাস্তা, যত লোক যাচ্ছে সবাই কিন্তু এই ছাদের দিকে তাকাচ্ছে। ছাদটা মানে এতটাই আলো হয়ে রয়েছে। আর বিশেষ করে যারা ছাদে এসে দেখছে তাদের প্রথমেই নজর পড়ছে এই তিরিশ টাকার গাছটিতে। কেন? কারণ এই তিরিশ টাকার গাছটিতে এত পরিমাণে ফুল ফুটেছে যে যা কল্পনার বাইরে। দেখো গাছটির গোড়াটা কতটা মোটা করতে পেরেছি। ফার্স্ট টাইম গোড়াটা মোটা হবে আর বারবার কাটাই, দেখো কত ডাল কাটাই, দেখো সব ডাল কেটে কেটে গাছগুলো শাখা বের করা হয়েছে, অসংখ্যবার কাটাই করা হয়েছে, ফলে গাছটা ঝোপ হয়েছে। আর এই ঝোপ গাছই কিন্তু সুন্দর মানে গাছ তৈরি করবে, সুন্দর ফুল দেবে, একদম মানে একটা জীবন্ত ফুলদানিতে তৈরি হয়ে যাবে। আর এর সাথে গ্রাফটিং করা রয়েছে, দেখো জাকিরানা, অসাধারণ একটা কালার কম্বিনেশন তৈরি হবে এর সাথে। আর আরেকটা রয়েছে এই সাইডে, এই দেখো, এটা বোঝা যাবে না, একই কালার টাইপের। তো এইভাবে গাছগুলো করো। এবার কি হবে, খাবার তো কি দেবে, সর্ষের খোলের গুঁড়ো কিন্তু দিতেই হবে। সর্ষের খোলের গুঁড়ো কিন্তু প্রচুর পরিমাণে এদের মধ্যে মানে এনার্জি তৈরি করে গাছের ফুল আনতে, এবং নাইট্রোজেন জাতীয় খাবার একটা টাইম পরে কিন্তু দিতে হবে। এইটা দেখো, এইটা হলো চিত্রা ক্রিম, যেটা দেখেছিলে আগে ছবিতে। দেখো একটা পাতা নেই, প্রত্যেকটা গাছে দেখো পাতাগুলো ঝরে যাবে অটোমেটিক, কিন্তু সেটাকে কি করতে হবে, তোমাকে সেই কাজটি শিখতে হবে। চিত্রা ক্রিম দেখো কি পরিমাণে ফুল ফুটেছে, এর চাইতে আর বেশি ফুল কিন্তু কোনো গাছেই ফোটা সম্ভব না, কারণ এর রন্ধ্রে রন্ধ্রে পুরো ডগায় ডগায় ফুল ঝোপে ঝোপে। এরপরে যেটা দেখো আর একটা ভালো ভ্যারাইটি, যেটা আমার এই বছরের নতুন সংগ্রহ, সেটা হচ্ছে আগের ভিডিওতে দেখোনি, এটা হচ্ছে ব্রিজা রেড। ব্রিজা রেড প্রথমবার ফুল ফুটছে, মানে প্রথমবার বলতে আগে ফুটেছিল কিন্তু মানে এত না, মানে সম্পূর্ণভাবে ফুটেছে এই যে এখন। দেখো ব্রিজা রেড। আসলে ফুল গাছ বা যে কোনো গাছই কিন্তু তোমাকে মানে নিজের থেকে এক্সপেরিমেন্ট করতে হবে এবং সেখান থেকেই কিন্তু তোমাকে শিখতে হবে। কিন্তু সেক্ষেত্রে আমি বলি সাধারণ বেশ কিছু ভ্যারাইটি দিয়ে তুমি শুরু করো, তাহলেই দেখবে এই বাগান বিলাস করাটা একদম সহজ এবং একদম মানে কম পরিশ্রমের গাছ।
দেখো এই যে এই গাছটা দেখো, আরেকটা গাছ দেখো, একটা পাতা নেই, মানে সারা গাছে একটা পাতা নেই, এ অর্ধেক পাতা আছে। দেখো এই গাছটা, এই গাছটা দেখো, এই বছর প্রথম ফার্স্ট টাইম এই বছর ফুল দিল, বা সামনের বছর কি হতে চলেছে গাছটিতে এবার ভাবো। দেখো গাছটির গঠনটাও দেখো কত সুন্দর তৈরি করতে পেরেছি। এবার কি করব, এইখান থেকে কাটাই করে দেবো। এই যে যে লম্বা অতিরিক্ত ডালগুলো এইখান থেকে কাটাই করে দেবো। কাটাই করে দিলেই গাছটা কিন্তু একটা পুরো গোল হয়ে যাবে, রাউন্ড শেপ হয়ে যাবে। তো এইভাবে কিন্তু তোমাকে করতে হবে। দেখো এইটুকু একটা গাছ আমি কাটিং থেকে তৈরি করেছিলাম, দেখো ফুল চলে এসছে একদম। আসলে জল বেশি দিলে কিন্তু এই গাছে কিন্তু কখনোই ফুল আসবে না। তুমি খাবার দাও বা না দাও, কিন্তু জল যদি তুমি বেশি দাও তাহলে কিন্তু গাছে ফুল আসবে না। দেখো নতুন নতুন ভ্যারাইটি, এগুলো এখনও কেউ দেখেনি, মানে আমার ছাদ বাগানে, বা আমি এখনও দেখাইনি এইসব ভ্যারাইটিগুলো, সবে কিন্তু এই ফুলগুলোতে ফুল আসছে। এটা হচ্ছে মহারানী গাছটা, দেখো আমি ফুল নিইনি এখনও, কিন্তু এক সাত আট মাস হয়ে গেল, শুধু এখন আমি চেঞ্জ করছি গাছটিকে, মানে তৈরি করছি। আর এই গাছটিতে দেখো, এই গাছটিতে মোট পাঁচটি আমার গ্রাফটিং করা ছিল, পাঁচটিতেই দেখো ফুল আসতে শুরু করেছে। দেখো এইটা, এটা হচ্ছে চিত্রা ক্রিম, এ পাশে হচ্ছে শুভ্রা, এই পাশে হচ্ছে পার্থ, এই পাশের এটা চার নন ভ্যারাইটি আমার জানা নেই, আর দুটো আছে, এই পাশে হলুদ আছে আর ইয়ে আছে। আর ওই পাশে রয়েছে দেখো ফায়ার ওপাল, যার জন্য মানুষ এক সময় এই পাশে দেখো ফায়ার ওপাল আছে, এটা এত পরিমাণে ফুল দেয়, মানে সত্যি মানে অকল্পনীয়। কিন্তু এটা কাটাই করা হয়নি চারা তৈরি করার জন্যে। দেখো ছোট্ট গাছ, দেখো একদম কুচকে, দেখো ফায়ার ওপাল, ট্যাগও লাগানো আছে। আর এটা হলো চিত্র, বড় সাইজের।